তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। বায়ান্ন পদে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানী লিমিটেডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়া যারা নতুন এবং পুরাতন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। Ashuganj power station company limited নিয়োগ বিজ্ঞপ্তি। Ashuganj power station company limited A P S C L বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠান নিম্নোক্ত পদসমূহ নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে কি কি পদ? প্রথমটা হলো সার্ভেয়ার, বিশ হাজার টাকা মূল বেতন, পদের সংখ্যা হলো একটা। শিক্ষাগত যোগ্যতা কারিগরি বোর্ড হতে কোনো স্বীকৃত সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং সনদ থাকা আবশ্যক। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন। বয়স একুশ হতে পঁয়ত্রিশ বছর। দুই নম্বর পদ জুনিয়র ফক লিফট অপারেটর, যোগ্যতা এসএসসি বা দাখিল বিজ্ঞান অথবা এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনাল এবং সংশ্লিষ্ট বিষয়ে general mechanics, farm machinery, machine tools operation, automotive. অভিজ্ঞতা ফক লিফট চালনার কাজে দুই বছরের অভিজ্ঞতা, ফক লিফট চালনার যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স সনদ থাকতে হবে। বয়স বিশ হতে পঁয়ত্রিশ বছর। এরপর জুনিয়র টেকনিশিয়ান গ্রেড দুই, সতেরো হাজার টাকা, পদের সংখ্যা হলো পনেরোটা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনাল এবং সংশ্লিষ্ট বিষয়ে general mechanics, farm machinery, machine tools operation, automotive. বয়স হলো আঠারো থেকে বত্রিশ বছর। জুনিয়র ওয়াইন্ডার গ্রেড তিন, মূল বেতন সতেরো হাজার টাকা, পদের সংখ্যা পাঁচটা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল বিজ্ঞান অথবা ওয়েন্ডিং এর ফেব্রিকেশন বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। অভিজ্ঞতা সকল ধরনের গ্যাস ওয়েল্ডিং এবং আর্ক ওয়েল্ডিং কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডিং কাজের জন্য ন্যূনতম তিন থেকে ছয় জি সনদ থাকা অবশ্যই। ওয়েল্ডিং ট্রেডে ভোকেশনাল সনদপ্রাপ্তদের অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স বিশ হতে পঁয়ত্রিশ বছর। জুনিয়র মেশিনিস্ট গ্রেড তিন, মূল বেতন সতেরো হাজার টাকা, পদের সংখ্যা দুইটা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এগুলো কিন্তু সবগুলো সেম, এসএসসি দাখিল ভোকেশনাল এই জিনিসগুলো কিন্তু সব কিছুর মধ্যে অবশ্যই আছে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন।
আর এছাড়া general mechanics, farm machinery, machine tools operation automatic থাকতে হবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। জুনিয়র টার্নার গ্রেড, তাও সেম যোগ্যতা, সব কিছু সেম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। জুনিয়র মেকানিক গ্রেড দুই, এটাও সেম, এসএসসি দাখিল এবং অন্যান্য ফর্মগুলো সেম, অর্থাৎ অন্যান্যগুলো তথ্যগুলো সেম, যোগ্যতা আঠারো হতে বত্রিশ বছর, সরি বয়স। এরপর জুনিয়র এসি মেকানিক গ্রেড, এটার ক্ষেত্রে এটা মূল বেতন সতেরো আর পদের সংখ্যা দুইটা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল বিজ্ঞান অথবা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে, আঠারো থেকে বত্রিশ বছর। এরপর জুনিয়র ক্রেন অপারেটর, যোগ্যতা উপরের মতো, তবে সাথে সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা, ক্রেন চালনা ক্রেন চালনা করার ট্রেড সনদ থাকতে হবে এবং বয়স বিশ হতে বত্রিশ বছর। জুনিয়র ইলেকট্রিশিয়ান গ্রেড দুই, পদের সংখ্যা আটটা, যোগ্যতা উপরের মতো সেম, তবে যে বিষয়ে আবেদন করবেন সেই বিষয়ে অর্থাৎ electronical maintenance workers, general electrical workers, general electronics বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আঠারো হতে বত্রিশ বছর, আচ্ছা এখানের মধ্যে ইয়েটা চাই নেই, অর্থাৎ অভিজ্ঞতা চাই নেই, কিন্তু পড়াশোনা এই বিষয়ে থাকতে হবে। এরপর জুনিয়র ইনস্ট্রুমেন্ট মেকানিক গ্রেড দুই, এগুলোতে কিন্তু অভিজ্ঞতা চাই নেই, কিন্তু এই সকল বিষয় অর্থাৎ আপনি যেখানে যে সকল বিষয়গুলো এখানের মধ্যে উল্লেখ আছে এই সকল বিষয় আপনার পড়াশোনা থাকা আবশ্যক। সেটা হলো এসএসসি দাখিল তো অবশ্যই আছে, সাথে হলো সংশ্লিষ্ট বিষয়ে অর্থাৎ মেইনটেনেন্স ওয়ার্কার্স, তারপর general electrical workers, general electronics, এগুলো কিন্তু সব বিষয়ে সেম। এই সমস্ত থেকে বিষয় থেকে যে কোনো একটা বিষয় আপনার থেকে পড়াশোনা থাকতে হবে। এরপর জুনিয়র আর্মেচার উইন্ডোর গ্রেড তিন, পদের সংখ্যা একটা, আর যোগ্যতা আগের মতো। জুনিয়র কেবল জয়েন্ট গ্রেড দুই, যোগ্যতা তাও সেম আগের মতো, পদ সংখ্যা কিন্তু একটা একটা করে। জুনিয়র প্লাম্বার গ্রেড দুই, শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল বিজ্ঞান অথবা প্লাম্বিং ফাইভ ফিটিং বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। জুনিয়র পেইন্টার গ্রেড দুই, পদের সংখ্যা দুইটা, এসএসসি দাখিল অথবা এসএসসি ভোকেশনাল থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা আর বয়স বিশ হতে পঁয়ত্রিশ বছর। এছাড়াও এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং শর্তাবলী তারা বর্ণনা করে দিয়েছে, সেই জিনিসগুলো অবশ্য আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এটা শুরু হয়েছে আটা আঠাশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটা, শেষ হবে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। অন্যান্য তথ্যগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে, সমস্ত তথ্যগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন এইখান থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়গুলো ক্লিয়ারলি জানিয়ে দিতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।